জীবনটা কি শুধু দামি গাড়ি বাড়ির মধ্যেই সীমাবদ্ধ, নাকি এর বাইরেও কিছু আছে? রিপন মিয়া যে কিনা অতি সাধারণ একজন মানুষ, কিন্তু সে এখন করছে অসাধারণ কাজ। আগে যে রাজমিস্ত্রির কাজ করত, এখন সে নেপালে ঘুরতে যায়, সুন্দর সুন্দর ব্লগ ভিডিও বানায়, আর তার এই ভিডিওগুলো দেখে লক্ষ লক্ষ মানুষ। কিন্তু সে একদিনে এই জায়গায় আসেনি, তাকে এই পজিশনে আসতে অনেক পরিশ্রম আর ত্যাগ স্বীকার করতে হয়েছে। আজকে আমরা জানবো রিপন মিয়ার জীবনের যাত্রা আর তার জীবনের অজানা সেই সব গল্প। একজন সাধারণ মানুষ হয়েও যে অসাধারণ কিছু করা যায় সেটি দেখিয়েছে রিপন মিয়া। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে সবার প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজ থেকে 5 বছর আগে নেত্রকোনার এক সাধারণ কাঠমিস্ত্রি রিপন মিয়া, তিনি মাত্র তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন, কিন্তু তার মধ্যে ছিল এক অসাধারণ প্রতিভা, যা তিনি নিজেও হয়তো জানতেন না। 2016 সালে কিশোর বয়সে একটি প্রেমের সম্পর্ক ভেঙে যাওয়ার পর অনেকেই যখন হতাশ হয়ে নিজেকে শেষ করে দেয়, রিপন মিয়া তখন ভেবে নিল এক অন্য পথ। তিনি শুরু করলেন ভিডিও বানানো।
ফুল দিও, কলি দিও, কাঁটা দিও না, সজাগ থাকলে মেসেজ দিও, শরম পাইও না। I love you.
যা মনে আসতো তাই বলতেন তিনি। কোনো স্ক্রিপ্ট নেই, কোনো চাকচমক নেই, কোনো বিষয়ে এফোর্ট নেই, শুধু সুন্দর একটা হাসি আর সেই বিখ্যাত ডায়লগ।
এটাই বাস্তব। I love you.
তার এই সরলতাই দর্শকদের মন জয় করে নেয়। তার ছোট ছোট ছন্দে ভরা ভিডিওগুলো দ্রুতই জনপ্রিয়তা পেতে থাকে। তারপর হঠাৎ করে the Azadi limited তাদের গান আমায় দিও call,
Hi friend, I am Ripon video. আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লেচু গাছ। আজকালকার মেয়েরা বেশিরভাগ চিটিং বাজ, চিটিং বাজ, চিটিং বাজ।
এই গানে যখন রিপন মিয়ার ছন্দগুলো ব্যবহার করা হলো, তখন তার নাম ছড়িয়ে পড়ে সারা দেশে। গানটি 30 মিলিয়ন ভিউ পেয়ে ট্রেন্ডিংয়ে উঠে আসে। কিন্তু এরপরেই ঘটে এক অপ্রত্যাশিত ঘটনা। কোনো এক অজানা কারণে রিপন মিয়া সবার আড়ালে চলে যায়, আর একের পর এক হ্যাক হয়ে যায় তার চ্যানেলগুলো। 2020 সালে ভিডিও বানানোর ছেড়ে দেওয়ার কথাই ভেবেছিলেন তিনি। তখন তিনি ফিরে গিয়েছিলেন তার পুরাতন পেশায়, কাঠ মিস্ত্রির কাজ করতে। কিন্তু রিপন মিয়া কি এত সহজে হার মানার পাত্র? বাংলাদেশের মানুষের ভালোবাসাই তাকে আবার ফিরিয়ে আনে। 2024-25 সালে তিনি আবার ফিরে এলেন, তবে এবার আরও নতুনভাবে। শুধু ছন্দ নয়, এবার তিনি নিয়ে এলেন রিলস, শর্ট, ইউটিউব ব্লগ, এক কথায় ফুল প্যাকেজ। একজন মিডিয়া ম্যানেজারের সাথে পরিচয় হওয়ায় দুইজন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ শুরু করেন। তিনি প্রমাণ করলেন ভাইরাল হওয়ার জন্য ল্যাম্বরগিনি বা পাঁচতলা হোটেলের দরকার হয় না। মাঠের ফসলের জমি তার স্টুডিও, রাজমিস্ত্রির কাজ করতে করতে ভিডিও তৈরি করা, শীতের সকালে পিঠে খাওয়া, রাস্তার ধারে বসে বড়ি ভর্তা খাওয়া, এইসব সাধারণ বিষয়ই হয়ে উঠেছে তার ভিডিওর মূল বিষয়বস্তু। গত 2 মাসে তার ভিডিও 2 কোটি বারোরও বেশি দেখা হয়েছে।
আম গাছে আম ফলে, কুমড়ো ফলে চালে, দূর থেকে কিস দিলাম তুলে নাও গালে। I love you. <laughs>
ফেসবুকে তার ফলোয়ার সংখ্যা এখন 1.5 মিলিয়নের বেশি। রিপন মিয়ার জীবন আমাদের শিখায়, সফলতা আসে না দামি জিনিস দিয়ে, আসে প্রতিভা, কঠোর পরিশ্রম আর নিজের প্রতি সৎ থেকে। তিনি প্রমাণ করেছেন সাধারণ হয়েও অসাধারণ কিছু করা যায়। তিনি আমাদের রিপন মিয়া, সাধারণের ভিতরে অসাধারণ।
হাই বন্ধুরা, আমি আজকে আছি আমি 7000 ফুট উপরে। এই যে দেখেন গাড়িটা অনেক সুন্দর না? এই আপনার মেঘ কইরা, মানে আমরা মেঘের ভিতরে আছি।
তো গাইস, রিপন মিয়ার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। এই ছিল আজকে আমাদের রিপন মিয়াকে নিয়ে একটি তথ্যমূলক ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে এইরকমই আরো একটি অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।